চলো চলো, আগুন জ্বালো, আক্তার ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে। আক্তার ভাইয়ের কিছু হলে ইনকিলাব জিন্দাবাদ, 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 ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব,
ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আচ্ছা, আমরা একটু জানতে চাইবো
চলো চলো, আগুন জ্বালো, দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা।
আপনাদের দলের যে সদস্য সচিবের উপর হামলা হলো, এই বিষয়ে আপনাদের এই পর্যন্ত কি কি পদক্ষেপ রয়েছে একটু জানাবেন আমাকে।
আপনি জানেন যে আপনাদের নিবন্ধন কার্যক্রম শেষ করে যখন আমাদের আক্তার হোসেন গত 22 তারিখে আপনার রাত আনুমানিক 10টার দিকে যখন আমাদের ইয়ের সামনে গেল আর কি, আমাদের পার্টি অফিসের সামনে গেল, কেন্দ্রীয় পার্টি অফিসের সামনে, ঠিক সেই সময়ই আক্তার হোসেন সহ অন্যান্য নেতাকর্মীর উপর আপনার ককটেল বিস্ফোরণ করে কিছু আমরা মনে করি এগুলো কাজ হচ্ছে আওয়ামী লীগের নেতাদের কাজ। আমরা অনতিবিলম্বে যারা এই হামলার সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হবে।
ইনকিলাব,
আমরা আশা করি আপনার সরকার সেটাকে আপনার গুরুত্ব সহ দেখবেন এবং তাদেরকে আপনার হলো গ্রেপ্তার করে আমাদেরকে সমুদায় মানে সঠিক বিচার করবেন আর কি। ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনছিলেন যে গত কয়েকদিন আগে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের উপর যে ককটেল বিস্ফোরণ সহ হামলা হয়েছিল, তারই প্রতিবাদে এবং দোষীদের গ্রেফতারের দাবিতে আজকে এই যে রংপুর মিঠাপুকুর উপজেলা জাতীয় নাগরিক
প্রশাসন জবাব চাই।
একটু আগে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে।
ঘরে Action to action, action, action to action. Akter ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। তুমি কে, আমি কে?
আমরা আরেকজনের কাছে জানতে চাইবো এই যে আক্তার হোসেনের উপরে যে হামলা, আপনাদের দলের সদস্য সচিব আক্তার হোসেনের হামলা হয়েছে, এটাকে আপনারা কি মনে করেন?
আপনারা ইতিপূর্বে দেখেছেন যে আমাদের 5 আগস্টের পর থেকে এখন পর্যন্ত বিপ্লবীদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, তাদের প্রাণনাশের বিভিন্ন অপচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। মূলত আওয়ামী লীগের ফ্যাসিস্টের দোসররা এই অপকর্মে লিপ্ত আছে। আমরা অনতি বিলম্বে আক্তার ভাইয়ের হামলার যে সুষ্ঠু তদন্ত, এই সুষ্ঠু তদন্ত দাবি করছি এবং দোষীদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি।
দর্শক, আপনারা শুনছিলেন যে এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব জনাব আক্তার হোসেনের উপরে যে ককটেল বিস্ফোরণ হয়েছে, তারই প্রতিবাদে এই মুহূর্তে রংপুরের মিঠাপুকুর উপজেলা জাতীয় নাগরিক পার্টির আয়োজনে একটি বিক্ষোভ মিছিল হচ্ছে। সেখান থেকে এই অঞ্চলে যারা সংগঠক রয়েছেন তারা কিন্তু বলছেন যে এটি অবশ্যই আক্তার হোসেনকে হত্যা করবার জন্য একটি প্রয়াস হতে পারে। এখানে যারা জড়িত, বিশেষ করে তারা আওয়ামী লীগকে দোষারোপ করছেন এবং তারা এই অবিলম্বে যারা এই ঘটনায় দোষী তাদেরকে দ্রুত গ্রেফতার করে শাস্তির দাবি জানাচ্ছেন।
ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। তুমি কে, আমি কে? ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। চলো, আক্তার ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। আক্তার ভাইয়ের উপর হামলা কেন? জবাব চাই। আক্তার ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। তুমি কে, আমি কে?
দর্শক, আপনারা দেখছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব জনাব আক্তার হোসেনের উপরে ককটেল বিস্ফোরণ হামলার প্রতিবাদে এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টি রংপুরের মিঠাপুকুর উপজেলা শাখার উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে।
জনতা,
আমরা একটু জানতে চাই যে এই যে আক্তার হোসেনের উপর যে হামলা, এটি আপনারা কিভাবে দেখছেন?
আক্তার ভাইয়ের উপরে, এরকম একজন বিপ্লবী নেতার উপরে হামলার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। যারা এই হামলা চালিয়েছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ সদরুল ইসলাম।
জি দর্শক, আপনারা শুনছিলেন এই বিক্ষোভ থেকে নেতৃবৃন্দ বলতে চাচ্ছেন যে গত 5ই আগস্ট, গত জুলাই আন্দোলনে যার অনন্য ভূমিকা রয়েছিল উত্তরবঙ্গের কৃতি সন্তান আক্তার হোসেন, দেশের আন্দোলনে যার এত ত্যাগ তিতিক্ষা, তার উপরে এরকম অতর্কিত হামলা, সেটি কিন্তু একটি পরিকল্পিত হামলা বলে তারা মনে করছেন। তারা এই ঘটনায় যারা দোষী তাদেরকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করার দাবি তারা জানাচ্ছেন।
We are
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইনকিলাব, ইনকিলাব।
এই চলো, চলো।
চলবে আগুন ঘরে ঘরে,
চলবে আগুন ঘরে ঘরে।
আক্তার ভাইয়ের কিছু হলে
ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।